প্রচুর বৃষ্টিপাত, সূর্যালোক, কুমারী বন, উঁচু উঁচু মালভূমি, জলপ্রপাত, টলটলে স্বচ্ছ নদী, তীক্ষ্ণ স্রোত ইত্যাদি প্রাকৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ ভারতের অন্যতম সুন্দর রাজ্য, যাকে মেঘের দেশও বলা হয়। চলুন জেনে নেওয়া যাক ভারতের রাজ্য মেঘালয় সম্পর্কে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ভারতের একটি রাজ্য হল মেঘালয়, যার উত্তর ও পূর্ব দিকে রয়েছে ভারতের আসাম রাজ্য এবং দক্ষিণ ও পশ্চিম দিকে রয়েছে বাংলাদেশ রাষ্ট্র। ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলির মধ্যে একটি অন্যতম রাজ্য মেঘালয়ের মোট আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো উননব্বই জন। রাজ্যের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এ রাজ্যে একশো বত্রিশ জন মানুষ বসবাস করে। প্রতি এক হাজার জন পুরুষে এ রাজ্যে মহিলার সংখ্যা আটশো উননব্বই জন। মেঘালয় রাজ্যের নামকরণে মেঘালয় শব্দটির আবিধানিক অর্থ হল মেঘের আবাসস্থান বা বাসস্থান। অতীতে রাজ্যটি খাসি, গারো এবং জয়ন্তিয়া উপজাতিদের নিজস্ব রাজ্য ছিল। পরবর্তীকালে উনিশ শতকে এই অঞ্চল ব্রিটিশ প্রশাসনের অধীনে চলে যায় এবং উনিশশো পঁয়ত্রিশ সালে এই অঞ্চলকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত আসামের সঙ্গে যুক্ত করা হয়। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতার সময় বর্তমানের মেঘালয় আসামের দুইটি জেলা হিসেবে পুনর্গঠিত হয় এবং আসাম রাজ্যের মধ্যে সীমিত স্বায়ত্তশাসনের মর্যাদা পায়। তবে উনিশশো ষাট সাল থেকে মেঘালয় আদিবাসীরা একটি পৃথক পার্বত্য রাজ্যের দাবিতে বিভিন্ন আন্দোলন শুরু করে। ফলে উনিশশো উনসত্তর সালের আসাম পুনর্গঠন আইনের অধীনে মেঘালয়কে একটি স্বায়ত্তশাসিত রাজ্যে পরিণত করা হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি মেঘালয় ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। বর্তমানে মেঘালয় রাজ্যের রাজধানী হল শিলং এবং রাজ্যটিতে সর্বমোট বারোটি প্রশাসনিক জেলা রয়েছে। রাজ্যের রাজধানীর পাশাপাশি শিলং হল মেঘালয় রাজ্যের সর্ববৃহত্তম শহর। এছাড়া অন্যান্য প্রধান শহরগুলি হল তুরা, জোয়াই, নংপো, মৌলাই, নংস্টাইন, মৈরাং ইত্যাদি। রাজপ্রতীক হিসাবে মেঘালয় রাজ্যের রাজপশু হল মেঘনা চিতা, রাজপাখি হল পাহাড়ি ময়না, রাজফুল হল লেডিস স্লিপার অর্কিড এবং রাজগাছ হল গামারি। মেঘের দেশ হিসেবে পরিচিত মেঘালয় রাজ্য সবুজ উপত্যকা প্রসারিত মালভূমি এবং উচ্চ ভূমি নিয়ে গঠিত একটি পার্বত্য রাজ্য। এ রাজ্যের মালভূমি অঞ্চলের উচ্চতা একশো পঞ্চাশ মিটার থেকে উনিশশো একষট্টি মিটার পর্যন্ত উত্থিত। রাজ্যের কেন্দ্রীয় অংশে রয়েছে খাসি পর্বতমালা, পূর্ব অংশে রয়েছে জয়ন্তিয়া পর্বতমালা এবং পশ্চিম অংশে রয়েছে গারো পর্বতমালা। উনিশশো একষট্টি মিটার উচ্চতা বিশিষ্ট শিলং চূড়া হল এ রাজ্যের সর্বোচ্চ চূড়া।
মেঘালয় রাজ্যে অসংখ্য নদী রয়েছে এবং এই নদীগুলি অধিকাংশ বৃষ্টি নির্ভর। এ রাজ্যের গারো পার্বত্য অঞ্চলের কয়েকটি গুরুত্বপূর্ণ নদী হল গানল, দারিং, সান্দা, দারেং, সিমসাং ইত্যাদি। এছাড়াও এ রাজ্যের মধ্য ও পূর্ব অংশে রয়েছে খ্রিস্ট দিঘারু, উমিয়াম বা বড়পানি, মাওপা ইত্যাদি নদীগুলি। দক্ষিণ খাসি পার্বত্য অঞ্চলের এই নদীগুলি দ্বারা এ রাজ্যে গভীর গিরিখাত এবং অনেক প্রাকৃতিক জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। পশ্চিম খাসি পাহাড় জেলায় অবস্থিত নংখনুম দ্বীপটি হল মেঘালয়ের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদী দ্বীপ। মেঘালয় রাজ্য হল পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থান। এখানে গড় বার্ষিক বৃষ্টিপাত বারো হাজার মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এ রাজ্যের সর্বাধিক তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে আসে। রাজধানীর শিলংয়ের দক্ষিণে খাসি পাহাড়ের চেরাপুঞ্জিতে এক ক্যালেন্ডার মাসে সবচেয়ে বেশি বৃষ্টির বিশ্ব রেকর্ড হয়েছে। তাছাড়া এ রাজ্যের মৌসিনরাম হল পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতের স্থান। মেঘালয় রাজ্যের প্রায় সত্তর শতাংশ এলাকা বনভূমি দ্বারা আচ্ছাদিত। প্রচুর বৃষ্টিপাতের ফলে এ রাজ্যের বর্ণগুলি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর জীববৈচিত্র্যের আবাসস্থান। এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি উদ্ভিদ প্রজাতির একটি হল শাল গাছ এবং অন্যটি সেগুন গাছ। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফল, মশলা এবং ঔষধি উদ্ভিদ। রাজ্যটি তিনশো পঁচিশটিরও বেশি অর্কিডের জন্য বিখ্যাত। এ রাজ্যে বনাঞ্চলের একটি অংশ পবিত্র গ্রোভস নামে পরিচিত। পশ্চিম গারো পাহাড়ের নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ এবং দক্ষিণ গারো পাহাড়ের বালফক্রম ন্যাশনাল পার্ক মেঘালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জীববৈচিত্র্য সমৃদ্ধ স্থান। হাতি, ভাল্লুক, লাল পান্ডা, বন্য মহিষ, হরিণ, বুনো শূকর ইত্যাদি হলো এ রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ স্তন্যপায়ী প্রাণী। মেঘালয়ের বনাঞ্চলে ছয়শো ষাট প্রজাতির পাখির বৈচিত্র্যও রয়েছে। গ্রেট ইন্ডিয়ান হর্নবিল মেঘালয়ের বৃহত্তম পাখি। অন্যান্য আঞ্চলিক পাখির মধ্যে রয়েছে কাঠময়ূর, বড় ভারতীয় টিয়া এবং সবুজ কবুতর। মেঘালয় রাজ্যের অর্থনীতি প্রধানত কৃষিভিত্তিক। রাজ্যের মোট ভৌগোলিক এলাকার প্রায় দশ শতাংশই কৃষিকাজে ব্যবহৃত হয়। এ রাজ্যের প্রধান কৃষি শস্য হল ধান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাদ্যশস্য হল গম, ভুট্টা ও ডাল। এছাড়াও পাট, আলু, আদা, হলুদ, কালোমরিচ, সরিষা পান, তুলা ইত্যাদি হলো কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। রাজ্যটি তার উদ্যান ফসল যেমন কমলা লেবু, আনারস, পেয়ারা, লিচু, কাঁঠাল ইত্যাদির জন্য বিখ্যাত। মেঘালয় রাজ্যে প্রাকৃতিক সম্পদের নানান প্রাচুর্য রয়েছে। এর মধ্যে রয়েছে কয়লা, চুনাপাথর, গ্রানাইট ইত্যাদি খনিজ পাথর।
জাতিগত দিক থেকে মেঘালয় রাজ্যে বসবাসকারী মেঘালয়ের প্রধান উপজাতিগুলি হল খাসি, গারো এবং জয়ন্তিয়া। প্রতিটি উপজাতির নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য, পোশাক এবং ভাষা রয়েছে। মেঘালয় রাজ্যের সরকারি ভাষা হল ইংরেজি। খাসি এবং গারো ভাষা হল এখানকার দুটি প্রধান প্রচলিত ভাষা। অন্যান্য ভাষাগুলি যেমন জয়ন্তিয়া, বাংলা, নেপালি, হিন্দি, অসমিয়া ইত্যাদি ভাষাও ব্যবহৃত হয়। মেঘালয় ভারতের তিনটি রাজ্যের মধ্যে একটি যেখানে খ্রিস্টানরা সংখ্যাগরিষ্ঠ। এ রাজ্যের প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন। এছাড়াও মোট জনসংখ্যার এগারো পয়েন্ট বাহান্ন শতাংশ মানুষ হিন্দু ধর্মাবলম্বী এবং চার পয়েন্ট উনচল্লিশ শতাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী এবং বাকি মানুষেরা অন্যান্য ধর্মাবলম্বী। শিক্ষাগত দিক থেকে মেঘালয় রাজ্যের সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট তেতাল্লিশ শতাংশ। মেঘালয় রাজ্যের বেশিরভাগ মানুষ এবং প্রধান উপজাতিরা মাতৃতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করেন। উত্তরাধিকার আর বংশ পরম্পরা মেয়েদের পরিবার হতেই নিয়ন্ত্রিত। পরিবারের সবচেয়ে ছোট মেয়ে সমস্ত সম্পত্তির মালিক হয় এবং সেই বৃদ্ধ পিতামাতার এবং অবিবাহিত ভাই বোনদের যত্ন নেয়। যেসব পরিবারের কন্যা সন্তান নেই তারা পুত্রবধূকে পরিবারের উত্তরাধিকার হিসেবে স্বীকৃতি দেয়। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ রাজ্য হওয়ায় বড়দিন হল মেঘালয়ের সবচেয়ে বড় উৎসবগুলির মধ্যে একটি, যা রাজ্যের প্রায় সমস্ত অংশে উদযাপিত হয়। এছাড়াও এ রাজ্যের প্রধান উপজাতিদের নিজস্ব ঐতিহ্যবাহী বিভিন্ন উৎসব যেমন নৃত্য ও গান এসব রয়েছে। মেঘালয়ের দেশীয় রান্নাগুলিও মেঘালয়ের সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ রাজ্যের কিছু ঐতিহ্যবাহী খাবার হলো জিংবাম দিহসা, পুথারো এবং দো জেম, সবুক চাটনি, ফান ও টংটাপ, ওয়াক তাংশেকপুরা, যা টাইডং ইত্যাদি। মেঘালয় একটি স্থল বিশিষ্ট রাজ্য যেখানে ছোট বড় বসতি এবং জনসংখ্যা দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। ফলে এখানে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো সড়কপথ। রাজধানী শিলং তুলনামূলকভাবে ভালোভাবে সংযুক্ত হলেও অন্যান্য অংশে সড়ক যোগাযোগ তুলনামূলকভাবে দুর্বল। মেঘালয়ের বেশিরভাগ আগমন প্রতিবেশী রাজ্য আসামের গুয়াহাটির মধ্য দিয়ে হয়ে থাকে। রেলপথ হিসেবে দেশের অন্যান্য অংশের সাথে সংযোগকারী আসামের গুয়াহাটি রেলওয়ে স্টেশন হল মেঘালয়ের নিকটতম রেলওয়ে স্টেশন। আকাশপথ হিসেবে শিলং বিমানবন্দর হল মেঘালয় রাজ্যের প্রধান এবং বৃহত্তম বিমানবন্দর। মেঘালয় রাজ্যের সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য ভ্রমণকারীদেরকে আকৃষ্ট করে তোলে। এ রাজ্যের কয়েকটি জনপ্রিয় গন্তব্যস্থল হল double decker living root bridge. Meghalaya তার লিভিং রুট ব্রিজগুলির জন্য খুবই জনপ্রিয়। নদীর ওপর তৈরি এক ধরনের ঝুলন্ত সেতু, যা মূলত নদীর বিপরীত তীরে বা পাহাড়ের ঢালে লাগানো ফিকাস ইলাস্টিলা গাছের পরস্পর সংযুক্ত শিকড় ব্যবহার করে তৈরি হয়।
এই সেতুগুলি চেরাপুঞ্জি, নাংতালাং, পুদেংলিং প্রভৃতি গ্রামের চারপাশে দেখা যায়। এর মধ্যে অন্যতম জনপ্রিয় নংরিয়াট গ্রাম double decker living root bridge. Umiam lake চারপাশে পাহাড় দ্বারা ঘেরা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের এই মৃদু উমিয়াম লেক মেঘালয় আসা পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ। ডাউকি নদী স্বচ্ছ জল এবং চারপাশে রসালো প্রাকৃতিক দৃশ্য ডাউকি নদীর প্রধান আকর্ষণ। এই নদীর জল এতটাই পরিষ্কার যে জলের নিচের মাটি ও পাথর সহ কি কি রয়েছে সব কিছুই ঝকঝক করে দেখা যায়। ফলে এই নদী হয়ে উঠেছে মেঘালয়ের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান। এছাড়াও রয়েছে শিলং, লাইটলাম ও স্মিথ, ডন বস্কো মিউজিয়াম, নোকালিকায় জলপ্রপাত, এলিফ্যান্ট জলপ্রপাত, মাউসমাই গুহা, মাউফলাং পবিত্র বন ইত্যাদি। তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায়। এমনই রহস্য রোমাঞ্চকর আনকমন ভিডিও পেতে Amar World চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।